Dooars মানে সবুজ আর সবুজ, যেদিকে তাকাবে সবুজ। গয়েরকাটা থেকে Banarhat যাওয়ার রাস্তা ধরে আমরা চলছি। চারিদিকে সবুজ আর সবুজ, প্রকৃতি যেন এক অপরূপ রূপ নিয়ে সাজিয়ে রেখেছে। এক আকাশে মিষ্টি মিষ্টি ভাব, মেঘের আনাগোনা আর সবুজের সমারোহ। গয়েরকাটা থেকে Banarhat যেতে রাস্তার দুধারে সবুজ চা বাগান, একেবারে সবুজ, যা দেখে মুগ্ধ মুগ্ধ হতে হয়। শান্ত নির্জন পরিবেশটি ভীষণ ভালো লাগে। আকাশে মেঘ, চারিদিকে সবুজ আর সবুজ, এক মনোরম শান্ত পরিবেশ। সামনে হলদিবাড়ি মোড়, একদিকে হলদিবাড়ি চা বাগান, অন্যদিকে বিন্নাগুড়ি যাওয়ার রাস্তা। হলদিবাড়ি চৌরাস্তা, চারিদিকে সবুজ চা বাগান। হলদিবাড়ি মোড়ে উপজাতিদের সুনামধন্য নেতা বিরসা মুন্ডার মূর্তি রয়েছে। মোরাঘাটে ঠিক পাশে Banarhat হিন্দি কলেজ, যা বানারহাটের এক গুরুত্বপূর্ণ মাইলস্টোন। Banarhat থেকে একটু মোরাঘাটের ঠিক পাশে Banarhat হিন্দি কলেজ, যা ডুয়ার্সের প্রাণ। হিন্দি কলেজের উল্টো দিকে হিন্দুপাড়া, হিন্দুপাড়া পেরিয়ে আমরা চলছি মোরাঘাট। মোরাঘাট একটি বিশেষ গুরুত্বপূর্ণ জায়গা। একদিকে চলে গেছে বিন্নাগুড়ি, উল্টো দিকে চলে গেছে মালবাজার। আর আমরা রাস্তা ক্রস করে চলছি চামুর্চি গেটের দিকে। মোরাঘাট রেল লাইন পেরিয়ে আমরা চলছি ভুটানের মোরাঘাট রেল পার হয়েই মায়ের মন্দির। আমরা আজকে বেরিয়েছি ডুয়ার্সের সুনামধন্য চা বাগান মোরাঘাট টি এস্টেট বা মোরাঘাট চা বাগানে। ডুয়ার্সের অনেক চা বাগানের মধ্যে এটি একটি অন্যতম চা বাগান। বাগানের প্রবেশপথটি এত সুন্দর করে শোভাবর্ধনকারী গাছ লাগানো হয়েছে, যা দেখে ভীষণ ভালো লাগে। প্রবেশপথে সাইনবোর্ডে লেখা মোরাঘাট টি এস্টেট।
মোরাঘাট চা বাগান Banarhat এ অবস্থিত। মোরাঘাটকে সবাই চেনে ডুয়ার্সের মানুষ। সুবিস্তৃত চা বাগান, চা বাগানের সবুজ মনোরম শান্ত পরিবেশ, অপরূপ সৌন্দর্য সবাইকে ভালো লাগবে। মোরাঘাট চা বাগানের নিকটস্থ শহর Banarhat ও বিন্নাগুড়ি। মোরাঘাট চা বাগান সত্যি দেখতে অসাধারণ সুন্দর। হাজার হাজার বিঘা জমিতে চা বাগান, TeaGarden দেখতে আমার ভালো লাগে, তাই একটু সময় পেলে চলে আসি।